আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, ডেইলি ফার্মিংয়ের এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ইউরিয়া সার গাছে কীভাবে স্প্রে করতে হয়, কীভাবে ইউরিয়া সার গাছে ব্যবহার করলে দ্বিগুণ ফলন পাওয়া যায়। আর আগের ভিডিওতে আমি দেখিয়েছি ইউরিয়া সার কীভাবে গাছে সরাসরি ব্যবহার করতে হয়। এবং আমাদের নিত্য নতুন সকল ভিডিও পেতে অবশ্যই Daily farming ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। এতে করে আমাদের নিত্য নতুন সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ইউরিয়া সার গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ইউরিয়া সারের অভাবে গাছের অনেক ক্ষতি হতে পারে। আপনারা কখন বুঝবেন গাছে ইউরিয়া সারের অভাব হয়েছে? যখন দেখবেন আপনাদের গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছ বড় হচ্ছে না এবং পর্যাপ্ত সময়ে ফুল ও ফল আসছে না, তখন আপনারা আপনাদের গাছে ইউরিয়া সার প্রয়োগ করবেন। ইউরিয়া সার গাছে দুইভাবে প্রয়োগ করা যায়, একটি হলো গাছে সরাসরি প্রয়োগ, আরেকটি হলো পানির সাথে মিশিয়ে তারপর প্রয়োগ। আজকে আমরা আলোচনা করব কিভাবে পানির সাথে মিশিয়ে গাছে ইউরিয়া সার প্রয়োগ করতে হয়। এর জন্য আপনাদের প্রয়োজন হবে পরিমাণ মতো ইউরিয়া সার, একটি বোতল ও একটি স্প্রে। আমার গাছ যেহেতু কম, এজন্য আমি আজকে এক লিটার পানির দ্রবণ তৈরি করে দেখাবো। আপনাদের জন্য যদি গাছ কম বা বেশি হয়, সেই ক্ষেত্রে আপনারা পরিমাণটা কম বা বেশি নিয়ে নেবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি সার এবং একটি বোতলে পানি নিয়ে নিয়েছি এবং স্প্রে নিয়ে নিয়েছি। এখন আপনারা আপনাদের প্রতি এক লিটার পানির জন্য দুই গ্রাম ইউরিয়া সার নিয়ে নেবেন। এর থেকে কম বা বেশি হলে গাছের ক্ষতি হতে পারে। পারফেক্ট পরিমাণ হলো দুই গ্রাম প্রতি লিটার পানিতে। এখন আপনারা যদি পাঁচ লিটার তৈরি করেন তাহলে দশ গ্রাম ইউরিয়া সার নেবেন, আর যদি হাফ লিটার পানির জন্য তৈরি করেন তাহলে এক চা চামচ নিয়ে নেবেন। এরপর সারটিকে আপনাদের পানির বোতলে নিয়ে নেবেন এবং সারটি যাতে পানির সাথে ভালোভাবে মিশে যায় এর জন্য পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করবেন। আর বন্ধুরা, একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, ইউরিয়া যেহেতু রাসায়নিক সার, এজন্য গাছে ইউরিয়া সার যতটুক সম্ভব কম ব্যবহার করার চেষ্টা করবেন। এতে করে আপনাদের গাছের সুস্থ সবল থাকবে। আপনারা চাইলে ইউরিয়া সারের বদলে রাসায়নিক সারের বদলে জৈব সার, কম্পোস্ট এ সকল সার ব্যবহার করতে পারেন, এতে গাছের কোনো ক্ষতি হবে না। আর রাসায়নিক সার সবসময় শীতে, ঠান্ডা ওয়েদারে বা বর্ষাকালে ব্যবহার করার চেষ্টা করবেন, কখনো চড়া রোদে ব্যবহার করবেন না, এতে গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ইউরিয়া সার পানিতে ভালোভাবে গলে গেছে এবং পুরো পানির সাথে মিশে যাওয়ার জন্য আমি পানির বোতলটিকে ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। এতে করে ইউরিয়া সার পুরো পানির সাথে ভালোভাবে মিশে যাবে এবং এরপর আমি আমি আমার প্রতিটি গাছে এই ইউরিয়া সার স্প্রে করে দেব।
আপনারা সবসময় ইউরিয়া সার গাছের পাতায় এবং মাটিতে সরাসরি স্প্রে করতে পারবেন, এতে কোনো ক্ষতি হবে না। তো দেখতেই পারছেন বন্ধুরা, আমি কিভাবে আমার গাছের পাতাগুলিতে ভালোভাবে ইউরিয়া সার স্প্রে করে দিচ্ছি এবং মাটিতেও। এতে করে আমাদের আমাদের গাছটি পরবর্তী কিছুদিনের মধ্যেই সঠিক সময় ফুল ও ফল আসতে শুরু করবে। আপনারাও আপনাদের কাছে স্প্রের সাহায্যে পানি দেওয়ার চেষ্টা করবেন। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন ইউরিয়া সার কীভাবে গাছে স্প্রে করতে হয়। তো বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে, ইনশাল্লাহ।